নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আবার একটি অপূর্ব স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। তো চলুন এই সহজ রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ মতন আটা নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা বা আটা ময়দা দুটোই মিক্স করে নিতে পারেন, তবে আমি এখানে আটাটাই দিয়ে করব। তো এখানে আটাটা নেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আটাটাকে। আর এখানে যে ধনে, জিরে, লঙ্কা, মৌরি, যত রকমের এক কথায় মশলা আছে সব মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে এটাকে গুঁড়িয়ে রাখি যে কোনো জিনিসে দেবার জন্য। তো সেই মশলার হাফ টিস্পুন আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুন মতন রিফাইন তেল দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। এ দেখুন, মাখতে মাখতে দলা পাকিয়ে এসছে, আমার মাখাটা হয়ে গেছে। এবার এই মুহূর্তে আমি একটু একটু করে জল দিয়ে এটাকে ডোয়ের শেপে তৈরি করে নেব। অবশ্যই একটু একটু করে জল দিয়ে মাখবেন, না হলে একবারে জল দিলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন, আমি একটু শক্ত করে মেখে নিলাম। এটা কিছুক্ষণ রাখার পর চিনিগুলো গলতে শুরু করবে, তখন নরম হয়ে আসবে। তো এখানে আমি ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 1-1.5 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা কুচি। এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি 4-5টে আর রসুন 6-7টা কোয়া, আর তার সঙ্গে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, সেটাকেও কুচিয়ে নিয়েছি। আর এখানে একটি ডিম, সেটাকে সেদ্ধ করে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, ডিমটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে গোটাটায় কাঁচা ডিমেও করতে পারেন, তবে আমি একটু ইউনিক স্টাইল টাইপে করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। ছোট ছোট যখন বাচ্চারা খিদে পায় বলে বায়না করে, তখন এইরকম একটি রেসিপি আপনারা অবশ্যই খুব সহজে বানিয়ে দিতে পারেন। এই যে ডিমটাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটি কাঁচা ডিম, সেটাকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কাঁচা ডিমটাকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব সেই মশলাটা, যেই মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটার একদম হাফ টিস্পুনের একটুখানি কম দিয়ে এই গোটা মিশ্রণটাকে আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, যেন একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই যে দেখুন, ভালো করে মাখিয়ে নিলাম।
আবার আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বড়দের বিকেলের টিফিন হিসেবেও এটা ব্যবহার করতে পারেন। বাজার থেকে কেনার ঝামেলা ছাড়া, যাওয়ার কেনার ঝামেলা ছাড়া খুব সহজে এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই যে এক সাইডে সেটাকে করে রেখে আমি আটার ডোটাকে ভালো করে আরেকবার মাখিয়ে নিচ্ছি। আর এখানে তিনটে লেচি কেটে নিলাম। এবার লেচিগুলোকে আমি ভালো করে বেলে নেব। আপনারা পারলে খুব বেশি একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে মিনি মোগলাই যেটাকে বলছি আমি, সেটা খুব ভালো তৈরি হবে। এই যে দেখুন, আমি এটাকে ভালো করে বেলে নিলাম। এইবারে এই মিনি মোগলাইয়ের মাঝখানে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই মিশ্রণটাকে। আপনাদের যতটা প্রয়োজন ততটা ঠিক দিয়ে নেবেন। আমি এখানে 1.5 স্পুন মতন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে মোগলাই যেই রকম করে মুড়িয়ে দেয়, আমি ঠিক সেই রকমভাবেই এটাকে মুড়িয়ে নেব। এই যে দেখুন, পাশগুলোতে আমি একটু মুখটা আটকিয়ে দিচ্ছি যাতে এই গ্রেভিটা বা ডিমের ইয়েটা যেন না বেরিয়ে আসে। এই যে দেখুন, ভালো করে মুখটাকে মুড়িয়ে নিলাম, নিয়ে মোগলাইয়ের শেপে এটাকে তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে। এই রকম করে আমি বাকি যে দুটো রয়েছে সেই দুটোকেও তৈরি করে নেব। এই যে একদম রেডি মিনি মোগলাই। এবার ভাজার পালা। এখানে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই তেলটাকে গরম করে তারপরে ঠান্ডা করে নেবেন, তাতে মোগলাইগুলো বেশ ক্রিস্পি হবে। এই যে দেখুন, দিয়ে দিয়েছি। আর সেটা আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে রেডি করে নিয়েছি। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।